টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে বাংলাদেশের অন্যতম সেরা নৈপুণ্যের দেখা মেলে চলতি আসরে। তিন জয়ে সুপার এইটে জায়গা করে নিয়েছে নাজমুল শান্তর দল। তবে সুপার এইটে যাওয়ার পেছনে ব্যাটারদের থেকে বোলারদের অবদানই ছিল বেশি। তাই তো অজিদের বিপক্ষে ম্যাচের আগে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের ব্যাটিং, কারণ ব্যর্থতার খোলস থেকে বের হতে পারছে না টাইগার ব্যাটাররা। তবে বাংলাদেশের ব্যাটিং নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ দেখছেন না ভারতীয় কিংবদন্তি অনিল কুম্বলে।
উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। যুক্তরাষ্ট্রের কন্ডিশন ব্যাটসম্যানদের পক্ষে ছিল না। ভারত ও দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরাও ভুগেছে। উইকেট কঠিন ছিল। তবে আমার মতে বাংলাদেশের ব্যাটারদের পারফরম্যান্স নির্ভর করবে ওদের আত্মবিশ্বাসের ওপর। সাকিব আল হাসান ফর্মে ফিরেছে, এটা তাদের জন্য ভালো। মাহমুদুল্লাহ ভালো ব্যাটিং করছে, ছয় থেকে সাত নম্বরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
অনেকদিন ধরেই হাসছে না শান্তর ব্যাট। গ্রুপ পর্বের চার ম্যাচে তার ব্যাট থেকে এসেছে মাত্র ছাব্বিশ রান। টি টোয়েন্টি ফরম্যাটে দলের অধিনায়কের কাছ থেকে যা খুবই বেমানান। তবে স্টেজটা যেহেতু সুপার এইট, এমন পর্যায়ে অধিনায়কের ফর্মে ফেরাটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনিল কুম্বলে।
তাদের অধিনায়ক শান্তর কাছ থেকে কিছুটা রান আসাটা জরুরি। প্রথম ছয় ওভারে যদি ওদের অধিনায়ক কিছু রান করতে পারে তাহলে বাকিরা উইকেট এসে কিছুটা সময় পাবে। অস্ট্রেলিয়ার সঙ্গে জিততে হলে প্রথম ছয় ওভারে ভালো শুরু পাওয়াটা জরুরি।
লাল সবুজ জার্সি গায়ে প্রথমবারের মতো বিশ্বমঞ্চে নেমেই বাজিমাত রিশাদ হোসেনের। চার ম্যাচে নিয়েছেন সাত উইকেট। টাইগারদের সুপার এইটে ওঠার পথে রাখেন বড় ভূমিকা। তাই তো অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে এই লেগই এক্সফ্যাক্টর হতে পারে বলে মনে করছেন ভারতের এই কিংবদন্তি।
রিশাদ দারুণ বোলিং করছে, ও একজন উইকেট শিকারী। বিশ্বকাপে বাংলাদেশের স্ট্যান্ড আউট পারফর্মার। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের লেগ স্পিনাররা ভোগায়, এটা আমরা আগে দেখেছি। শুরুতেই যদি অস্ট্রেলিয়ার দুই তিন উইকেট পড়ে তাহলে রিশাদকে খেলা অস্ট্রেলিয়ার জন্য কঠিন হবে।
সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে। বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায় শুরু হবে ম্যাচটি। মেহেদি রিয়ান, jamuna sports.